হ্যালো বন্ধুরা, কেমন আছো? চলে এসলাম আরেকটি ভিডিও নিয়ে। এসলাম ঘুরতে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এসছি ঘুরতে অনেকেই। এটা আমার ভাই, ছোট ভাই, এটা ভাগ্নি, এটা আমার মেয়ে, এইটা আমার মেয়ে, দুইটো বাচ্চা যেমন। কি হচ্ছে আম্মু? কি কি হচ্ছে গো? দেখি বুড়ি তাকাও ওইদিকে। কি খেলছো ওটা? কি খেলছো গো আম্মু?
বলো ফির কি, বলো ফির কি,
কি ওটা? সবাই ফির কি পাইলো কোথায়? কি কে এটা গো?
কি করলা?
চলো এসো, এখানে এসো, আব্বুর কাছে এসো, আসো আসো আব্বুর কাছে।
আমার আর রাজা আমার দুটা
আব্বুর কাছে চলে এসো। কি একটা হাফ দাও আব্বুকে, একটা আব্বুকে হাফ দাও, একটা আব্বুকে হাফ দাও, একটা আব্বুকে হাফ দাও।
তুমি দাবো।
হাফ দেবে না? খাদিজা চলে এসো আম্মু, এখানে এসো।
দেখা আমার, তোমার দেখা আমাকে আপ দিচ্ছে,
খাদিজা বুড়ি হাফ দাও তো একটা, মামাকে হাফ দাও। আ আইসো আব্বুকে হাফ দেবে, আইসো।
আমি দি।
একটা হাফ দাও আব্বুকে, আরেকটা।
হুম,
মুস্কান তুমি দাও তো, মুস্কান তুমি দাও। খাদিজা তুমি এসো বুড়ি,
তোমাকে আপ দি।
হাফ দাও একটা। দেখো কত সুন্দর প্রাকৃতিক।
লিব না, লিব না, ফিরকি দাও, দাও।
কি হয়েছে আম্মু? টুকি। খাদিজা বুড়ি, খাদিজা বুড়ি তাকাও তো দিকে। বলো আব্বা, আব্বা বলো তো বুড়ি, বুড়ি আব্বা বলো তো, আব্বা। এ তো বলেন ঠান্ডা কেমন পড়ছে আপনাদের দিকে? আমাদের দিকে তো প্রচন্ড ঠান্ডা, সকাল নটা না বাজলে কুয়াশা ছুটছে না। দেখি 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 দেখি, দৌড়াও দৌড়াও দৌড়াও, চলে এসো। যাও তোমার কাকুর কাছে যাও,
আসো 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 আসো
যাও কাকুর কাছে
আসো।
যাও, যাও কাকুর কাছে যাও তো খাদিজা। আজকে এখান থেকে ব্লগ ভিডিও শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। টাটা টাটা বলো তো,
টাটা দাও মুস্কান, টাটা দাও।
টাটা টাটা। খালিদা, খাদিজা টাটা বলো তো।
খুলে দিলে ইয়ে দাও, লাগে দি খুলে কেন দিলে।